বাংলাদেশে আপাতত বন্ধ আছে ফেসবুক সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম। তবুও ভিপিএন কানেক্ট দিয়ে অনেকেই মেতে আছেন ভার্চুয়াল এই দুনিয়ায়। অনেকের হয়তো জানা নেই ভিপিএন এর সুবিধা, অসুবিধা ও ঝুঁকির ব্যাপারে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভিপিএন এর ব্যবহারে ফেসবুক আইডি বা কতটা নিরাপদ? ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে কিছু ব্যাপারে তাই জানা জরুরি। ডিজিটাল জগতে অনলাইনে প্রাইভেসি সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো ও অপ্রবেশযোগ্য কন্টেন্ট দেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টুল হয়ে উঠেছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন। এটি সহজেই বদলে দেয় ইন্টারনেট অ্যাক্সেসের কান্ট্রি, ফলে এক দেশে যা নিষেধ তা অন্য দেশের সার্ভার দিয়ে ব্যবহার করা যায়। তবে বিভিন্ন সময় চীন সহ বিভিন্ন দেশে ভিপিএন এর সহায়তায় অনলাইন অ্যাক্সেস করার কথা উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। প্রশ্ন উঠেছে নিরাপত্তার বিষয়টি নিয়ে। এটি একদিকে যেমন কিছুটা সুবিধা বয়ে আনে, অন্যদিকে অসুবিধা ও ঝুঁকির পরিমাণ ঠিক কতখানি সেটিও যাচাইয়ের বিষয়। আমাদের আজকের আয়োজন এই প্রসঙ্গটিকে ঘিরেই। ভিপিএন কি, কেন এটি দরকারি, ভিপিএন এর সুবিধা, অসুবিধা ও ঝুঁকি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বেশি ডাউনলোড ও ব্যবহৃত হচ্ছে ভিপিএন অ্যাপগুলো। অনেকদিন ধরেই বন্ধ ছিল ইন্টারনেট সেবা, এরপর ব্রডব্যান্ড সেবা চালু হলেও বন্ধ রাখা হয় মোবাইল ইন্টারনেট। এদিকে বন্ধ রাখা হয়েছে ফেসবুক সহ নানা ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমও। যদিও থেমে নেই নেটিজেনরা। বিভিন্ন ভিপিএন এর সাহায্যে অনেকেই সক্রিয় আছেন ফেসবুকে। শুধু বর্তমান সময়ই নয়, প্রায়ই নানা কাজে ভিপিএন এর আশ্রয় নেন অনেকেই। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক তথা ভিপিএন মূলত একটি টানেল বা ভার্চুয়াল কাল্পনিক সুড়ঙ্গ, যার মাধ্যমে একটি ভিন্ন অঞ্চলে অবস্থিত প্রাইভেট নেটওয়ার্কের সঙ্গে ডিভাইসকে সংযুক্ত করা সম্ভব। এই অ্যাপগুলো বাংলাদেশে অবস্থিত একজনের অনলাইন ঠিকানাও বদলে অন্য কোনো দেশ করে দেয়, ফলে অন্য দেশের সার্ভার দিয়ে এই দেশের নিষিদ্ধ সাইট বা কন্টেন্টও অ্যাক্সেস করা যায়। ভিপিএন ব্যবহারে আছে নানা সুবিধা, এজন্যই অ্যাপ স্টোরে মিলিয়ন মিলিয়ন ডাউনলোড হয় নানা ভিপিএন অ্যাপ। প্রথমত, ভিপিএন ব্যবহারের ফলে নিজের পরিচয় ও ব্রাউজিং তথ্য গোপন রাখা যায়, যার ফলে বিভিন্ন ওয়েবসাইট, বিজ্ঞাপনদাতা এবং অনলাইন ট্র্যাকারের পক্ষে ব্যবহারকারীর অনলাইন গতিবিধি নজরদারি করা জটিল হয়ে ওঠে। এ ছদ্মবেশ প্রাইভেসি ও নিরাপত্তার একটি বাড়তি স্তর যোগ করে, বিশেষ করে বিভিন্ন স্পর্শকাতর বা সেন্সর করা কন্টেন্ট দেখার ক্ষেত্রে। এটি ডেটা ট্রান্সমিশনের জন্য একটি নিরাপদ টানেল তৈরি করে। ব্যবহারকারীর ডেটায় ব্যাঘাত বা অননুমোদিত প্রবেশাধিকারের ঝুঁকি ঠেকিয়ে দেয় ভিপিএন, ফলে তার সার্বিক সাইবার নিরাপত্তাও বেড়ে যায়। চীন, রাশিয়া সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে অবাধ ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আছে। এসব দেশের কড়া অনলাইন সেন্সরশিপের ফলে ভিপিএন ব্যবহারের হারও সবচেয়ে বেশি। মূলত অনলাইন অ্যাক্সেসের ক্ষেত্রে সরকার যা নিষেধাজ্ঞা দেয় সেটিও অ্যাক্সেসের সুবিধা দেয় ভিপিএন। তবে এটির সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। ভিপিএন এর প্রাথমিক কথাই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা, ফলে কোনো কারণে ব্যবহারকারীর ক্রেডেনশিয়াল বা পরিচয় শনাক্তকরণ তথ্যাদি, ধরা যাক ইউজার নেম ও পাসওয়ার্ড, অন্য কেউ পেয়ে গেলে সেগুলোর অপব্যবহার করে তৃতীয় কেউ তার অ্যাকাউন্ট হাতিয়ে নিতে পারে। যদিও এগুলো মূলত নির্ভর করে সেবাদাতা অ্যাপের উপর। বর্তমানে হাজার হাজার ভিপিএন সফটওয়্যার ও অ্যাপ পাওয়া যায়, যেগুলো বহুল আলোচিত ভালো রেটিং প্রাপ্ত সেগুলো নিরাপদ হিসেবেই ধরা হয়, কারণ দিনে দিনে এগুলো ব্যবহারকারীদের আস্থা অর্জন করেছে। ভিপিএন ব্যবহারে আরও একটি সাধারণ অসুবিধা হলো ইন্টারনেট সংযোগের গতি কমে যাওয়া। যেহেতু ভিপিএন বিভিন্ন দুর্গম সার্ভারের মধ্য দিয়ে ডেটা পাঠায় ও ডেটা ট্রান্সমিশন এনক্রিপ্ট করে, সেহেতু ব্রাউজিং এর সময় কম গতি ও বিলম্বের মতো অভিজ্ঞতার মুখে পড়তে পারেন ব্যবহারকারীরা। অনেক সময় ভালো গতি ও ভালো সার্ভারের জন্য টাকা গুনে প্রিমিয়াম অ্যাকাউন্ট কেনারও প্রয়োজন পড়ে। তাছাড়া বিশ্বব্যাপী ভিপিএন ব্যবহার করে বহু অপরাধের ঘটনা ঘটে চলেছে, যেখানে অপরাধীদের শনাক্ত করা খুবই কঠিন। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো ভিপিএন কানেক্ট না দিয়ে ভালো মানের ভিপিএন বাছাই করা। একই সাথে ভিপিএন এর সাহায্যে ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে ফেসবুকে 2 স্টেপ লগ ইন ফিচার চালু রাখা এবং যে কোনো ধরনের অপরিচিত লিঙ্কে ক্লিক থেকে বিরত থাকা।